হ্যালো, তুই তো এইভাবে কাঁদছিস মনে হচ্ছে ভাতার মরা শোক হয়ে গেল তোর। ছোড়াটা তো কোনো বেঁচে আছে, ছোড়াটা তো কোনো মরে যায়নি, তুই এইভাবে কাঁদছিস কেন তুই?
এমা ভাবি ওইভাবে কাঁদছে কেন? বে ছাড়া আমার আম্মা ছাড়া মিং হয়ে যাবে, ছিঁড়ে আমার মা কাঁদছে। তোমাদের কি বন্যা চিনি গেল না তুই আব্বা মারা খুব গায়ে পাকা। বে ছাড়া আমার আম্মা ভালো মতো করে মিং হয়ে যাবে। তাহলে বন্যা চিনি যাবে না বলা।
এই মামি গো ছাড়া, এই চুপ করে বসে আছিস, বসে থাক, খুব পুটকি পাকা হয়ে গেছি লাগবে।
তোমার আমাদেরকে বন্যা চিনি গেল না কেন বলা?
চুপ লো, এ চুপ লো, কাঁদতে কাঁদতে নিজের শরীর মাটি করে ফেলবি লো, চুপ।
তুই তাহলে মেয়েটাকে খেদাইতে পারলি না, দেখুন আমাকে বলছে চুপ চুপ, আমি চুপে কি করবো? বাতারে তো ভাগলে নিল।
ভাগলে রেহাই পেয়ে যাবে লাইলো, ভাগলে ও রেহাই পাবে না, দাঁড়া ওর ব্যবস্থা আমি করবো।
আমার সাথে মারা বিয়ে দিদে ওই মেয়েটা। কি কি বটে তুই কইলি না বিয়েটাকে?
তুই বিয়ে করবি?
হ্যাঁ বিয়ে দেবো আমার সাথে।
হ্যাঁ তা কুকুর বেটা সিনাই লাত মেরে সিনা কলজে কানা করে দেবো কোন আবার।
এ কুচি পাগুচি নি, এ কুচি নি, ই, ই। মেয়ে শালা আমার মাকে বিয়ে করলি না তো গা ভেঙে দেবো মারা। তা তুই বাবাকে মেয়েটা ফেলে দিতে পারলি না মাঝি?
হ্যাঁ জোয়ান কে তো বকছিস কেন রে সাদা কাকু?
ও দিকে আর গাল দিস না মা, ওরা আর কি জানবে বল, ভাগ্য পোড়া তো আমার।
হাটি ও যে বিয়ে করবে তো প্রথম থেকে কিছুই বুঝতে পারিসনি।
কি করে বুঝবো? হয়তো ঝগড়া করে পালিয়ে গেল, কোথায় থেকে ছুরি গেলি চলে এলো 10-15 দিন পর, তাহলে কি করে বুঝবো আমি?
মাংমুখো মাঙে ছোড়া জামাইয়ের বুকের পাটা বলে হারিয়ে যায় রে। আর ছুরিটাও কোথা না কোথা বেশ থাকে বটে, জোগাড় হয়ে যায়। কিসের একটা রজ হলো মনে হইলো যে?
ওই তো মনে হচ্ছে রান্নাঘর থেকে রসটা এলো।
তাইলে কি রান্না বান্না করছি নাকি ওই ছোড়াটা ছুরিতে?
হইতেও পারে, মামে গো যাইতরা রাঁধতেও পারে।
তো ওরা বাজার কখন করে আনলো টিলো?
কই বাজার করে তো আনেনি।
তাইলে কি আমাদের বাজার করা কোনো রান্না করে খেয়েছিল কি ওরা?
তাই বা কি করে জানবো? আমি কি রান্না করে ঢুকি যাই দুদিন থেকে?
এই কই যেই দেখ কেন কাদের বাজার করা কোনো রান্না করছে।
আমিও ছোড়া আর ছুরির মুখ দেখবো না, তুই দেখ কে কাঁধে বাজার এলি রান্না করছে।
বাজার যদি নাই এনে থাকে তাহলে আমাদের বাজার গুলো এলেই রান্না করবে হয়তো।
তা মানা কর গা।
কই চো তোমার সাথে চো তো একবার দেখছি চো তো।
আয়। আচ্ছা মানতে মাত মা, মানতে মাত।
এই মাং মুখু মাঙে ছোড়া দেখছিস বাড়িতে ঝগড়া শুনতে হচ্ছে আর মাঞ্চু মারাইতেছিস, মাঞ্চু হাতারি বেটা চুকুর বস।
এ কুচি পা কুচি নি, ই, ই, ই। এ চুমে ছাড়া ছাড়া মার দিয়ে ভাত খাবি বে, মানতে নাই বে। তুই চুপ করে বল বে ছাড়া হারামি, তুই চুপ করে বল, তুই কথা বলবি না।
আবার একটা কিসের আওয়াজ এলো? হাঁড়ি পাতিলে ওনাকে ভেঙে চুরে দিচ্ছি নাকি ও বাদা কুকুর বেটা?
তাই বা কি করে জানবো? চো একবার চো তো দেখি তো কি করছে।
কই চো উঠ।